আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমে মোতামাক্কিন 16টি কিসমের মধ্যে আজকের যে কিসমটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো ইসমে মানকুস। ইসমে মানকুস, ইসমে মানকুস কাকে বলে প্রথম আমরা জানবো, তারিফ জানবো, তারপর আমরা এরাব জানবো। ইসমে মানকুস ওই ইসমকে বলা হয় যে ইসমের শেষে ইয়া হবে এবং তার পূর্বে জের হবে, কাসরা হবে, সেই ইসমকে বলবো ইসম মানকুস। দেখেন, মনে করেন কাজী, দেখেন কাজী এটা একটা ইসম, কাজী এটা একটা ইসম। দেখেন শেষে ইসমের শেষে কি আছে? ইয়া আছে, ইয়ার পূর্বে কি আছে? জের আছে। তাহলে যে ইসমের শেষে ইয়া হবে, ইয়ার পূর্বে জের হবে, ওই ইসমকে বলবো ইসম মানকুস। মনে থাকবে? এই ইসম মানকুসের আজকে আমরা এরাব জানবো। দেখেন যা কাজী রায়তুল কাজী মারতু কাজী। দেখেন তাহলে এসএম মানকুস কাকে বলে? এসএম মানকুস ওই এসএম কে বলা হয় যে এসএম এর শেষে ইয়া হবে আর ইয়ার পূর্বে, ইয়ার আগে মানে পূর্বে মানে আগে, ইয়ার পূর্বে জের হবে। দেখেন এটা একটা এসএম, এসএম এর শেষে ইয়া আছে, তার পূর্বে জের আছে, তাহলে এটা হলো এসএম মানকুস। এটা এসএম মানকুস, এটা এসএম মানকুস। এসএম মানকুসের এরাব দেখেন জাহা ফেল, এটা হালাতে রফি, পেশ হওয়ার কথা ছিল কিন্তু এরাব তাকদিরি, পেশ নেই। তাহলে এসএম মানকুসের এরা হলো হালাতে রফিতে জম্মা তাকদিরি। রায়তু ফেল ফাইল, এটা মফুল, হালাতে নাসবি, তা হালাতে নাসবিতে ফাতা লাফজি। দেখেন জাবার এসে, আমরা জানি হালাতে নাসবিতে ফাতা হয়, জাবার হয়, এসে দেখেন ফাতা লাফজি।
মারারতু বিল কাজি, আমরা জানি হরফে জার তারপরে এসএমকে জের দেয়, তাহলে এটা হালাতে জারি, জের হওয়ার কথা ছিল, দেখেন জের নেই, ইয়া নিচে জের নেই, তাহলে এটা তাকদিরি, হালাতে নাসবি হালাতে জারিতে কাসরা তাকদিরি। তাহলে এসএম মানকুসে এরা হালাতে রফিতে জম্মা তাকদিরি, হালাতে নাসবিতে ফাতা লাফজি, দেখেন আছে, এটা তাকদিরি, এটা পুশিদা তাকদিরি, এটা লাফজি, এটাও তাকদিরি। দেখেন মারারতু বিল কাজি, জের হওয়ার কথা ছিল, এখানে নেই, এখানে নেই, মনে থাকবে। তাহলে এসে মানকুসের এরাব হালাতে রফিতে জম্মা তাকদিরি, হালাতে নাসবিতে ফাতা লাফজি, দেখেন জবর আছে, হালাতে জারিতে কাসরা তাকদিরি, দেখেন এখানে জের নেই। জাল কাজি রাআইতুল কাজিয়া মারারতু বিল কাজি, মনে থাকবে। এটা মনে রাখতে হবে, যখন এই কাজিটা আলিফ লামের সঙ্গে আসবে তখন এরা হালাতে রফিতে জম্মা তাকদিরি, হালাতে নাসবিতে ফাতা লাফজি, হালাতে জারিতে কাসরা তাকদিরি। কিন্তু যখন আলিফ লাম ছাড়া আসবে তখন কি হবে? যখন আলিফ লাম ছাড়া আসবে, মনে করেন যা ক, তখন হবে জিন, কজিন, কজিন। দেখেন যা কজিন রাআইতু কজিয়ান, কজিয়ান মারারতু বি ক জিন। দেখেন যখন কাজি আলিফ লামের সঙ্গে আসবে তখন হালাতে রাফিতে জম্মা তাকদিরি, হালাতে নাসবিতে ফাতা লাফজি, হালাতে জারিতে কাসরা তাকদিরি, মনে থাকবে। কিন্তু যখন আলিফ লামের সঙ্গে আসবে না, দেখুন যখন আলিফ, এখানে আলিফ লাম নেই, যখন আলিফ লামের সঙ্গে আসবে না তখন কি হবে? দেখেন হালাতে রফিতে কজিন ইয়া হবে না, এখানে কজি যে ইয়া ছিল ইয়াটা হজব হয়ে যাবে, ইয়া থাকবে না, দু জের আসবে কজিন। রআইতুল, রআইতু আলিফ লাম ছাড়া যখন আসবে রআইতু কজিয়ান, হালাতে নাসবিতে ফাতা লাফজান হবে, দু জাবর হবে। মারতু বিল, মারতু বিল লাম হবে না, মারতু বি কজিন। দেখেন হালাতে রফি আর হালাতে জারিতে একই এরাব হবে, আর হালাতে নাসবিতে জাবরের সঙ্গে হবে, দু জাবরের সঙ্গে হবে। জা কাজিন, রাআইতু কাজিয়ান, মারারতু কাজিন। মনে থাকবে? এটা আলিফ লামের সঙ্গে আর এটা আলিফ লাম ছাড়া। হালাতে রফিতে আলিফ লামের সঙ্গে এটা আসবে, আলিফ লামের ছাড়ার সঙ্গে এটা আসবে। হালাতে নাসবিতে আলিফ লাম থাকলে কাজির এরাব এই হবে, যেটা আলিফ লাম থাকবে না হালাতে নাসবিতে এটা হবে এরাব। হালাতে জারিতে আলিফ লামের সঙ্গে এটা হবে এরাব, আর আলিফ লামের সঙ্গে এটা, আলিফ লামের ছাড়া এটা, এই এরাবটা মনে থাকবে। এটাকে নোট করে নেন, নিয়ে এটাকে ভালো করে প্র্যাকটিস করবেন আর ফলো করবেন যে কোনটা কীভাবে হচ্ছে, মনে থাকবে। এরপরে যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, আমি পরে আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।